হিমালয়ের কোলে দেবভূমি হিসেবে পরিচিত উত্তরাখণ্ডে লুকিয়ে আছে এক অনন্য প্রাকৃতিক বিস্ময়, যার নাম গঙ্গোত্রী হিমবাহ। এই হিমবাহ থেকেই উৎপত্তি ঘটেছে ভারতের প্রাণপ্রবাহ গঙ্গা নদীর। হাজার বছরের ইতিহাস, পৌরাণিক কাহিনী আর বৈজ্ঞানিক বিস্ময়ে ঘেরা এই হিমবাহ শুধু একটি বরফের স্তূপ নয়, বরং এটি কোটি মানুষের আস্থা, বিশ্বাস আর জীবনের উৎস। আদ্যন্তের আজকের ভিডিওতে আমরা সেই গঙ্গোত্রী হিমবাহের উৎপত্তি, ভৌগোলিক অবস্থান, ধর্মীয় গুরুত্ব সহ এর জীববৈচিত্র্য এবং পরিবেশগত সংকট সম্পর্কে জানতে চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ থেকে প্রায় পাঁচ কোটি বছর আগে ইন্ডিয়ান টেকটনিক প্লেট উত্তর দিকে সরে আসতে আসতে যখন ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ ঘটায়, তখন এই সংঘর্ষের ফলাফল হিসেবে উৎপত্তি ঘটে হিমালয় পর্বতমালার। চলমান এই সংঘর্ষের ফলে কোটি কোটি বছর ধরে হিমালয়ের উচ্চতা বাড়তে থাকে এবং এর উচ্চ শৃঙ্গগুলোতে প্রচুর বরফ স্তরে স্তরে জমতে শুরু করে। বরফের স্তূপ যুগের পর যুগ চাপের প্রভাবে সংকুচিত হয়ে তৈরি করতে থাকে অগণিত হিমবাহ। আর এভাবেই তৈরি হয় হিমালয়ের গড়ওয়াল অঞ্চলে অবস্থিত গঙ্গোত্রী হিমবাহের। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম হিমবাহ। এই গঙ্গোত্রী হিমবাহকেই গঙ্গা নদীর উৎপত্তিস্থল ধরা হয়। এই হিমবাহের মুখে একটি বিশাল ফাটল তৈরি হয়েছে, যাকে গোমুখ বলা হয়। এই মুখ থেকেই সৃষ্টি হয়েছে ভাগীরথী নদীর, যা পরবর্তীতে দেবপ্রয়াগের কাছে অলকানন্দার সাথে মিশে গঙ্গা নাম ধারণ করে প্রবাহিত হচ্ছে। ভারতীয় হিন্দু পুরাণে গঙ্গা নদীকে দেবী হিসেবে সম্মান করা হয়, আর এই নদীর উৎপত্তিকে কেন্দ্র করেও পৌরাণিক গল্প প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে, ভগীরথ মুনি তার পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় মহাদেবের কাছে প্রার্থনা করেছিলেন। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে পাঠাতে রাজি হন, কিন্তু গঙ্গার প্রবল স্রোত মহাপ্লাবনের সৃষ্টি করতে পারে সেই আশঙ্কায় মহাদেব শিব তার মাথার জটে গঙ্গাকে ধারণ করে কোমলভাবে পৃথিবীতে নামান। এজন্য গঙ্গোত্রী হিমবাহ হিন্দুদের চার ধামেরও একটি। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের অন্যতম প্রধান কেন্দ্র এই গঙ্গোত্রী হিমবাহ। ভক্তদের বিশ্বাস, গঙ্গোত্রী দর্শন ও গঙ্গার উৎস গোমুখে পৌঁছানো মানেই জীবনের সব পাপ ধুয়ে ফেলা। তারা গোমুখ থেকে গঙ্গা জল নিয়ে এসে তা পূজা, বিয়ে এবং শ্রাদ্ধের মতন পবিত্র কাজে ব্যবহার করেন।
গঙ্গোত্রী হিমবাহ ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী জেলায় হিমালয়ের গাড়োয়াল অঞ্চলে অবস্থিত। এটি বর্তমানে গঙ্গোত্রী ন্যাশনাল পার্কের অভ্যন্তরে পড়েছে। হিমবাহটির উচ্চতা প্রায় চার হাজার থেকে সাত হাজার মিটার পর্যন্ত। এই গঙ্গোত্রী হিমবাহের কাছেই অবস্থান করছে বিখ্যাত গঙ্গোত্রী মন্দির, যা অষ্টাদশ শতকে গড়ে উঠেছিল। এই মন্দিরে দেবী গঙ্গার পূজা করা হয়। প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে লক্ষাধিক মানুষ এই মন্দিরে পূজা দিতে আসেন। মন্দিরটি গ্রীষ্মকালে খোলা থাকে, তবে শীতকালে প্রবল তুষারপাতের কারণে গঙ্গা মূর্তিকে কাছাকাছি মুখোবা গ্রামে নিয়ে যাওয়া হয়। গঙ্গোত্রী হিমবাহের আশপাশের উচ্চতা ভেদে ভিন্ন ভিন্ন জীববৈচিত্র্য দেখা যায়। তুলনামূলক নিম্ন উচ্চতায় পাইন, দেবদারু, ফার, বিশেষত সিলভার ফার, বিভিন্ন প্রজাতির ওক, নানা রঙের রডোডেন্ড্রনের প্রাচুর্য চোখে পড়ে। মধ্য উচ্চতায় অর্থাৎ মোটামুটি তিন হাজার থেকে চার হাজার মিটারের মধ্যবর্তী অঞ্চলে বার্চ, জুনিপার ও অ্যালপাইন মেদো বেশি জন্মে। গ্রীষ্মকালে এই অঞ্চল বুনো ফুলের চাদরে মুড়ে থাকে। এছাড়া এখানে ভুটকেশ, অরুণদানা ও ষষ্ঠীমধু নামক বিশেষ ধরনের হিমালয়ান ভেষজ উদ্ভিদ জন্মে থাকে। চার হাজার মিটারের বেশি উচ্চতায় চারপাশ বরফে ঢাকা থাকে। এখানে গাছপালা একেবারেই কম জন্মে। তবে বরফে ঢাকা পরিবেশে বেঁচে থাকতে সক্ষম তেমন কিছু মস ও লাইকেন জাতীয় উদ্ভিদ জন্মাতে দেখা যায়। হিমালয়ের অন্যান্য অঞ্চলের মতন এখানেও অত্যন্ত বিরল স্নো লেপার্ড, হিমালয়ান কালো ভাল্লুক, ভরাল নামক নীল ভেড়া, তিব্বতী বন্য গাধা, হরিণ, মৃগ, লাল শেয়াল, তিব্বতী নেকড়ে প্রভৃতির দেখা পাওয়া যায়। পক্ষীকুলের মাঝে monal, Himalayan snow partridge, golden eagle, Himalayan গ্রিফনের বিচরণ রয়েছে। এদের মধ্যে অধিকাংশ প্রাণী ও পাখি বিরল প্রজাতির। তবে গঙ্গোত্রী হিমবাহ এলাকার জীববৈচিত্র্য গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক কর্তৃক সংরক্ষিত। কিন্তু বিশ্ব উষ্ণায়নের প্রভাবে গ্লেশিয়ার গলে যাওয়া, বন উজাড়, পর্যটনের ফলে হওয়া দূষণ ইত্যাদির কারণে জীববৈচিত্র্য এখানেও হুমকির সম্মুখীন। এছাড়াও ভূতাত্ত্বিকরা বলছেন, গঙ্গোত্রী হিমবাহ গত শতাব্দীতে প্রায় দু কিলোমিটারের মতন সরে গিয়েছে এবং এর গলন প্রক্রিয়াও ত্বরান্বিত হচ্ছে। তাই ভবিষ্যতে গঙ্গা নদীর ওপর এর ঠিক কী প্রভাব পড়বে তা কেবল সময়ই বলতে পারে।